রামনবমীর দিন মসজিদের মধ্যে ঢুকে জয় শ্রীরাম বলে ডিজে বাজিয়ে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়াটা অসভ্যতম। একইভাবে গতকালকে কলকাতায় যে বাস ড্রাইভারকে হিন্দু ধর্মের গেরুয়া পতাকা খুলে ফেলতে হলো, মুর্শিদাবাদের বেলডাঙায় যখন দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল কার্তিক পুজোর সময়, সেই সময় সংখ্যালঘুরা যে সংযমের পরিচয় দিয়েছিলেন, গতকালকেও যদি সেই সংযমের পরিচয়টা থাকতো তাহলে বিজেপি আজকে এই গেমটা খেলতে পারতো না। নিশ্চিতভাবে ওয়াকফের মতো দানবিক আইনের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, সবাই আপনাদের পাশে আছি। কিন্তু সেই আন্দোলনের বহিঃপ্রকাশ যেন কোথাও হিংসাত্মক না হয় সেটা নিশ্চিত করাও সংখ্যালঘু নেতাদের দায়িত্ব। পক্ষে তো 300 জন মবকে সামলানো সম্ভবই নয়। যারা মামলা করেছে তাদের যতদূর ক্ষমতা থাকে করে নিক, মমতা ব্যানার্জি যা করেছেন বেশ করেছেন।
নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী।
গতকাল ওয়াকফ বিল নিয়ে কলকাতার রাজপথের যে বিশৃঙ্খলতা লক্ষ্য করা গেল, এটা নিয়ে কি বলবেন?
যে কোনো রকমের ধর্মীয় উন্মাদনার বিরোধিতা করাই সুস্থ গণতন্ত্রের লক্ষ্য। ঠিক যেভাবে উত্তরপ্রদেশে রামনবমীর দিন মসজিদের মধ্যে ঢুকে জয় শ্রীরাম বলে ডিজে বাজিয়ে গেরুয়া পতাকা লাগিয়ে দেওয়াটা অসভ্যতম, একইভাবে গতকালকে কলকাতায় যে বাস ড্রাইভারকে হিন্দু ধর্মের গেরুয়া পতাকা খুলে ফেলতে হলো সেটাও সমান নিন্দনীয়। মুদ্রার এপিঠ আর ওপিঠের মধ্যে পার্থক্য করলে আখেরে লাভ হয় মৌলবাদীদের। এটা সব ধর্মের নেতাদের, রাজনৈতিক নেতাদের বা ধর্মীয় নেতাদেরই বুঝতে হবে। এই কাজগুলো করে আসলে বিজেপিকে অক্সিজেন দেওয়া হচ্ছে। বিজেপি ওই একটা ছবিকে সারা ভারতবর্ষে ভাইরাল করছে। ওদের নেতাদের কাজই হচ্ছে তাই হিন্দু মুসলমানে বিভাজন করা। ওরা অর্থনীতি নিয়ে কথা বলবে না, ওরা গরিব মানুষের চাকরি নিয়ে কথা বলবে না, কৃষকের ন্যায্য মূল্য নিয়ে কথা বলবে না, হিন্দু মুসলমান নিয়ে কথা বলবে। ওদেরকে সেই সুযোগটা না করে দেওয়াটাই সংখ্যালঘু শ্রেণীর মানুষকেও বুঝতে হবে যে এমন কোনো আচরণ যেন আমরা না করি। ঠিক যেভাবে আমি বলি, মুর্শিদাবাদের বেলডাঙায় যখন দাঙ্গা লাগানোর চেষ্টা করেছিল কার্তিক পুজোর সময়, সেই সময় সংখ্যালঘুরা যে সংযমের পরিচয় দিয়েছিলেন, গতকালকেও যদি সেই সংযমের পরিচয়টা থাকতো তাহলে বিজেপি আজকে এই গেমটা খেলতে পারতো না। এটা ভুল হয়েছে, ভুলকে স্বীকার করতে দ্বিধা নেই। নিশ্চিতভাবে ওয়াকফের মতো দানবিক আইনের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, সবাই আপনাদের পাশে আছি। কিন্তু সেই আন্দোলনের বহিঃপ্রকাশ যেন কোথাও হিংসাত্মক না হয় সেটা নিশ্চিত করাও সংখ্যালঘু নেতাদের দায়িত্ব।
আচ্ছা, গতকাল এই ঘটনার সময় পুলিশও সেভাবে কিন্তু কোনো স্টেপ নেয়নি, সেটা দেখেছে মানুষ।
না, পুলিশ স্টেপ নেবে কি করে? পুলিশ, একজন পুলিশ ওখানে উপস্থিত ছিল, যে মব রয়েছে একজনের পক্ষে তো 300 জন মবকে সামলানো সম্ভবই নয়।
তা এবং আমরা যেটুকু যেই ছবিটা পেয়েছি, এবং পুলিশ সেখানে সম্ভবত ওয়্যারলেসে ওয়াকিতে আরেকজনের সাথে কমিউনিকেট করছিল, সেখানে তার পেছন দিয়ে ঘটনাটা ঘটেছে। আমরা তো বলছি এই ঘটনাটা একা, শুনুন, আপনি যদি একটা জায়গায় 30,000 লোকের মিছিল বেরোয়, সেখানে 300 পুলিশ, 400 পুলিশ, 500 পুলিশ দিয়ে আপনি 30,000 লোককে কন্ট্রোল করতে পারবেন। এটা সেই অর্গানাইজেশনেরও দায়িত্ব যারা এই র্যালিগুলো কল করছেন, যে এই ধরনের আনওয়ান্টেড সিচুয়েশন যাতে আগামী দিনও না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব অর্গানাইজেশনদেরও নিতে হবে। কারণ বিজেপি ওত পেতে বসে রয়েছে এই ধরনের ঘটনায় ছিদ্র অন্বেষণ করার জন্য। বিজেপির হাতা পাতে পা দেবেন না। বিজেপি চাইবে ভারতবর্ষকে হিন্দু মুসলমানের টুকরো করতে। ভারতবর্ষ সকলের এক ছিল, এক আছে, আগামী দিনও এক থাকবে।
আচ্ছা, আজকে একটা খবর দেখলাম যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আদালত অবমাননার একটা মামলা করা হয়েছে একটা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে। তো চাকরি প্রার্থীদের পাশে থাকা মানে কি আদালত অবমাননা করা?
যারা মামলা করেছে তাদের যতদূর ক্ষমতা থাকে করে নিক। মমতা ব্যানার্জি যা করেছেন বেশ করেছেন।
উনি তো পাশে থেকেছেন।
আদালত নিজে বলে দিয়েছে, প্রথমত যোগ্য অযোগ্য বলেনি, বলেছে টেন্টেড আর নন টেন্টেড। তো আদালত যখন নিজেই বলেছে নন টেন্টেড, তাহলে নন টেন্টেডদের চাকরি যাবে কেন? প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস, তার পক্ষে মমতা ব্যানার্জি রয়েছেন এবং মমতা ব্যানার্জির এই ভূমিকা সদর্থক। শিক্ষকদের যাতে কারোর যোগ্য শিক্ষকদের চাকরি না যায় তার জন্য মমতাদি যে কাজ করছেন সেই কাজকে সম্পূর্ণ সমর্থন জানায় বাংলার মানুষ, বাংলার যুব সমাজ, বাংলার শিক্ষিত সেই শিক্ষকরা যাদের চাকরি অন্যায়ভাবে কেড়ে নিয়েছে। মমতা ব্যানার্জি যা করেছেন বেশ করেছেন। আদালত অবমাননার যদি মামলা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বাংলার 10.5 কোটি মানুষ দাঁড়াবে।
আচ্ছা, আর একটা বিষয় যে কদিন আগে দেখলাম যে ডিএ অভিযান হলো, শিক্ষক মানে যারা প্রার্থী চাকরিহারা তাদের ওপর পুলিশে হাত তুলেছে বা লাথি মেরেছে এরকম অভিযোগটা আসছে, তো এটা আপনি কীভাবে দেখছেন?
ডিএ অভিযান কবে হলো?
ডিএ ভবন চলছে, কী ভবন?
DI office.
DI ভবন, সরি, ডিআই ভবন।
প্রশ্নটা ঠিক করে করতে হয়েছে। ডিআই অফিসে যে ভিডিও আপনারা দেখেছেন সেই ভিডিওতেই দেখা যাচ্ছে যে প্রথমে পুলিশকে, যে পার্টিকুলার পুলিশ, সেই পুলিশকে বেধড়কভাবে মারা হয়, গলার ধরে টেনে হিচড়ে তাকে কিল চর ঘুষি মারা হয় এবং তিনি প্রত্যাঘাতে পাল্টা আত্মরক্ষার্থে তিনি হাত পা ছুটেছেন, তাতে লাথি লেগেছে এক শিক্ষকের গায়ে।
হুম। হুম।
সেটা উচিত হয়নি, অন্যায় হয়েছে।
হুম।
যারা সমালোচনা করছেন তারা কদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন অধ্যাপক ওমপ্রকাশ মিশ্রকে গিয়ে তাদের সমর্থিত ছাত্র নেতারা গিয়ে লাথি মারতে মারতে ফেলে দিয়েছিলেন, কই তখন তো তাদের মুখ থেকে একবারও সমালোচনা শোনা যায়নি?
হুম।
নাকি ওটা ওমপ্রকাশ মিশ্রকে অধ্যাপক তাকে লাথি মারাটা খুব জায়েজ, আর ডিআই অফিসে অনিচ্ছাকৃতভাবে যদি লাথি চলে যায় সেটা না জায়েজ? এই যে সিলেক্টিভ ধান্দাবাজ, এই জন্যই আজকে এরা শূন্য পরিণত হয়েছে, আগামী দিনও শূন্যই থাকবে।
এই অভিযান চলার সময় মানে ওই চাকরিহারাদের মুখে শোনা যায় যে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এরকম বক্তব্য।
কি বলবেন এটা?
এটা তো পরিকল্পিত রাজনৈতিকভাবে এসএফআই কল দিয়েছিল, হোয়াটসঅ্যাপ গ্রুপে তার স্ক্রিনশট ভাইরাল হয়ে গিয়েছে। এটা যতটা না শিক্ষকদের আন্দোলন, প্রথম কথা ডিআই অফিসের সাথে শিক্ষক নিয়োগের কোনো সম্পর্কই নেই। ডিআই অফিস ইয়ে হবে, অভিযান হবে কেন? ডিআই অফিসের সাথে এসএসসি শিক্ষকদের কোনো রকম কোনো সংস্পর্শ নেই। শুধুমাত্র এসএফআই, সিপিএম রাজনৈতিকভাবে অতৃপ্ত প্রেতাত্মা, এরা নিজেরা ফুটেজ খাওয়ার জন্য এই আন্দোলনে কল দিয়েছিল। ঠিক যেভাবে এই আরজিকরের আন্দোলনকে সামনে রেখে এসএফআই ডিওয়াইএফআই মিছিল করেছে, কারণ ওরা মিছিলে ডাকলে লোক আসবে না। এখন এই শিক্ষকদের ঢাল করে নতুন করে আন্দোলনে নামতে চাইছে, কিন্তু দিনের শেষে শূন্যর সাথে শূন্য যোগ করলেও শূন্য হয়, বিয়োগ করলেও শূন্য হয়, গুণ করলেও শূন্য হয়। সিপিএম শূন্য ছিল, শূন্য আছে, শূন্যই থাকবে।
আচ্ছা, এই মূল্যবৃদ্ধির বাজারে গ্যাসের দাম আবার 50 টাকা বাড়লো, কীভাবে দেখছেন?
খালি পেটে রামের নাম, 900 ছিল গ্যাসের দাম। বলো কি হে নন্দলাল, মোদিজির 900 টাকার গ্যাসে ফুটছে মমতাদির দেওয়া বিনা পয়সার চাল। বাংলার মানুষ নজরে রাখছে, যা দেখা 2026-এ বাংলার মানুষ দেখিয়ে দেবে।
আর একটি বিষয় বলি যে দিল্লির কালী মন্দিরের সামনে যে মাছের বাজার, সেখানে মাছের বাজার তুলে নেওয়ার কথা বলছে ওখানকার।
তুলে না বলছে না, হুমকি দিয়েছে মাছের বাজার তুলে নিতে হবে।
হ্যাঁ, হুমকি হুমকি দিয়েছে।
এবং ঘটনাচক্র ওই কালী মন্দির যারা প্রতিষ্ঠা করেছেন, ওই মাছ বাজারের ব্যবসায়ীরাই প্রতিষ্ঠা করেছে।
হুম।
এটাই বিজেপি। এখন হিন্দু মুসলমান করছে। এ রাজ্যে যদি দিল্লিতে ক্ষমতা এনেছে, বাঙালিরাই তো ভোট দিয়েছে, দিল্লির বাঙালিরা সাত করে বিজেপিকে ভোট দিয়ে ডেকে এনেছে। এবার ঠেলা বুঝুক, এ রাজ্যের বুকে যদি এই জিনিস আমদানি করতে না হয় তাহলে বিজেপিকে প্রতিহত করতে হবে। আগে বিজেপিকে উত্তর দিতে হবে, মাছে ভাতে বাঙালির পাত থেকে মাছ কেড়ে নেওয়ার অধিকার বিজেপিকে কে দিয়েছে? তারপরে বিজেপি বড় বড় বাতেলা মারবে। একটা বিজেপির নেতাকে দেখেছেন এই দিল্লির এই অ্যাকশনের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে? একটা বিজেপির নেতাকে কোনো প্রতিবাদ করতে?